সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে এই ভিডিওতে আমি আজকের যে মশলার বাজারে যে পাইকারি মশলার দাম রয়েছে সেই দামসমূহ আজকে আপনাদের মাঝে আমি উল্লেখ করব একদম প্রমাণ সহকারে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কিন্তু দোকানের রসিদ রয়েছে। এই দোকানের রসিদে যে মশলার যে পাইকারি দাম বা যে দামে মশলা পাইকারি কিনা হয়েছে সেই দামটা কিন্তু এই দোকানের রসিদে উল্লেখ আছে। এই রসিদটা কিন্তু একজন দোকানদার ভাই, মানে সেও মশলার ব্যবসা করে, সে আজকে 23/9/2025, আজকে কিন্তু 23 সেপ্টেম্বর 2025 সাল, আর 23 তারিখ কিন্তু আজকে সে তার দোকানের জন্য সে পাইকারি হোলসেল মার্কেট থেকে এই দামে মশলাগুলো কিনে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আমি তার কাছ থেকে এই রসিদটি সংগ্রহ করেছি এবং আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখানোর জন্য বা আজকের বাজার কী দাম রয়েছে এগুলো দেখানোর জন্য কিন্তু এই রসিদ সহ আজকে আমি আপনাদেরকে এই মশলার যে পাইকারি দাম রয়েছে তা আমি আজকে উল্লেখ করব এই ভিডিওতে। তাই ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এখন সরাসরি নিয়ে যাবো সেই রসিদে যে দামগুলো রয়েছে সেই দামগুলো উল্লেখ করব এবং আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স দেখেন, মেসার্স শ্রী দুর্গা স্টোরের দোকানের মেমো 23/9 অর্থাৎ 23 তারিখ সেপ্টেম্বর। সর্বপ্রথম রয়েছে জিরা। জিরার পরিমাণ হচ্ছে 16 কেজি 8640 টাকা। আপনার দেখেন 540 টাকা কেজি, 540 টাকা কেজি হচ্ছে আপনার জিরা। তারপর রয়েছে একটা খাল, খাল বলতে আমরা দারচিনি চিনি, দারচিনি, সে দারুচিনি খাল 430 টাকা কেজি, 4 কেজি খাল 1720 টাকা। তারপর দেখেন এলাচ, এলাচি তো আমরা তো চিনি এলাচ, এটা এলাচটা কিন্তু আপনার সবুজ কালার স্মল সাইজ, সবুজ কালার মিডিয়াম স্মল, এটা কিন্তু 4700 টাকা কেজি, 4700 টাকা কেজি, 1 কেজি পরিমাণ 1 কেজি 4700 টাকা। এটা হচ্ছে লং মানে লবঙ্গ, এখানে 1300 টাকা কেজি, অর্থাৎ 500 গ্রাম লবঙ্গের দাম রয়েছে 650 টাকা। তারপর পাতা, অর্থাৎ আমরা তেজপাতা, যে তেজপাতা হচ্ছে 130 টাকা কেজি। তো ভিউয়ার্স, আজকে আপনারা জানতে পারলেন জিরা, খাল মানে দারুচিনি, এলাচি, লবঙ্গ পাতা, 1 1 2 3 4 5টা আইটেমের দাম আপনারা জানতে পারলেন। এটা কিন্তু পাইকারি বাজারের মেমো। হ্যাঁ, তো আমি একটা কথা বলে নিচ্ছি আবারও, এই জায়গা বিশেষ কিন্তু দামের আপ ডাউন হয়। এখানে যে দামটা দেখতে পাচ্ছেন আপনার কিছু কিছু জায়গায় কিন্তু এর চেয়ে দাম কম পাবেন। যেমন এখানে 540 টাকা জিরা, ডায়মন্ড জিরাটা ভালো মানের, তো এটা কিন্তু আপনার কোনো কোনো জায়গায় আবার 520 টাকাও আছে, 500 টাকাও আছে। হ্যাঁ, খাল 430 টাকা কেজি, কোনো জায়গায় 400 আছে, 420ও আছে। এটা জায়গা বিশেষ, এক এক অঞ্চলে এক এক দাম। তবে অবশ্যই দামের পার্থক্য হবেই, কারণ এই মশলার আইটেম কিন্তু বাংলাদেশে এক দামে বিক্রি হয় না, এক এক জেলায় এক এক দাম। তবে কিন্তু আপনার সর্বোচ্চ 100 বা 200 টাকা এদিক সেদিক হয় কেজিতে, তাছাড়া কিন্তু বেশি এদিক সেদিক হয় না। তো যাই হোক ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন উপকারে আসলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি কিছু মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। ধন্যবাদ।